আসসালামু আলাইকুম। এই গরমে যারা অল্প বাজেটে চার্জার ফ্যান খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার কন্ডু ব্যাটারি, একটি স্মার্ট ফাস্ট চার্জার এবং একটি 8 ইঞ্চি দাবাই ফ্যান, আর কিছু তার আছে। এই সবগুলা মিলিয়ে একটা চার্জার ফ্যান তৈরি করে দেব। এক বড় ভাই আমার কাছে আসছে, ও বলতেছে অল্প বাজেটে একটা চার্জার ফ্যান নেবে। তো আমি আপনাদেরকে এটা দেখাই। আপনারা এই প্যাকেজগুলো নিয়ে নিজে নিজেই কিন্তু বাড়িতে চার্জার ফ্যান বানিয়ে ফেলতে পারবেন 1 মিনিটে। দেখতেই পাচ্ছেন প্রথমে আমি যে ফ্যানের সাথে তারটা আছে সেই তারের সাথে একটু যে এক্সেস কেবলটা নিছি যাতে করে ফ্যানটা একটু নড়াচড়া করতে পারে, সেই জন্য আমি তারটা ভালো করে সুন্দরভাবে পেঁচিয়ে টেপ মেরে দেব। দেওয়ার পরে আপনাদেরকে সব কিছু একে একে ফিটিং করে দেখাবো। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও চ্যানেলে আপলোড করব। নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, অনেক দোকানের চাপ, কাস্টমারের চাপ, ভিডিও অনেক হয় কিন্তু আসলে ভিডিও করার সেরকম সময় পাচ্ছি না। দেখতে পারতেছেন আমি এখন প্রথমেই তারটা আমি লাগিয়ে নিলাম। তারপরে চার্জারের যে দুইটা কেবল দেখতেছেন ক্লিপ লাগানো আছে, সেই কেবল দুটি আমি কেটে নিলাম। এখন সুন্দর করে ফ্যানের যে তার আছে সেই তারের সাথে এটা আগে লাগিয়ে নিব। প্রথমে আমি লাল কালারটা কেটে নিলাম, তারপরে চার্জারের লালটা কেটে নিলাম। নেওয়ার পরে দুইটা একসাথে পেঁচাবো। পেঁচানোর পরে একটি লাক্স এর ভিতরে দিয়ে চাপ দিয়ে দিলেই কিন্তু এটা পারফেক্টভাবে সেটিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি লাক্সটা ভালো করে এর ভিতরে ঢুকাই দিব, দিয়ে প্লাসের সাহায্যে একটা চাপ দেব, তাহলেই কিন্তু ওর সাথে একদম আটকে যাবে, তাহলে আপনার ঝালাই করার দরকার হবে না। তারপরে ঠিক সেমভাবেই কালোটাও আমি লাগিয়ে নেব। আর আপনারা ভিডিওতে একটি করে লাইক কমেন্টস করবেন, কারণ অনেকদিন পর পর ভিডিও দেওয়া হচ্ছে, চ্যানেলটার অবস্থা খুব একটা ভালো না। আপনারা দেখতেছেন আমি এখন লালটা কালো তারটা ভালো করে পেঁচাই নিলাম। এখন আরেকটি লাক্স এর ভিতরে দিয়ে প্লাস দিয়ে চাপ দিয়ে দেব, তাহলে কিন্তু এটা ওকে হয়ে যাবে। তারপরে ব্যাটারির সাথে অ্যাডজাস্ট করব। এটা খুব সিম্পলভাবে আপনারা নিজেরাই কিন্তু এই মালগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সেটিং করে বাসাতে এই লোডশেডিংয়ে আপনারা ইউজ করতে পারবেন। একটানা যদি আপনি চালান কমপক্ষে আপনার মিডিয়ামে যদি চালান তাহলে সারা রাতই ফ্যান ব্যাকআপ পাবেন। প্রথমেই আমি ব্যাটারির সাথে যে চার্জারটা ফিটিং করব সেই চার্জারটা কিন্তু অটো, এটা অল টাইম আইপিএসের মতো কারেন্টে দিয়ে রাখবেন। যখন আপনার চার্জ হবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর যখন চার্জ শেষ হয়ে যাবে অটোমেটিক আবার চার্জ হওয়া শুরু করবে। আমি কেবল টাইয়ের সাহায্যে ব্যাটারির সাথে চার্জারটা ফিটিং করতেছি। ফিটিং করা শেষ হলে আপনাদেরকে এটা আমি লাগায়া চেক করে দেখাবো। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যাদের এই চার্জার ফ্যান দরকার হবে, যদি আপনারা বানাতে না পারেন আমাকে বলবেন, আমি তৈরি করে বাংলাদেশের সব জায়গায় আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই মালগুলা পাঠিয়ে থাকি। দেখেন খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেল। এখন কেবল টাইয়ের যে মাথাগুলো আছে সেগুলো আমি কেটে নিলাম। এগুলো আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে এই মালগুলো পৌঁছে দেব। আর এটা খুব ভালো কোয়ালিটির ব্যাটারি, চার্জ অনেক ভালো থাকে। দেখতে পাচ্ছেন যে কেবলটা আছে, চার্জার কেবল। প্রথমেই আমি লাল তারের যে লাক্সটা আছে সেটা সুন্দরভাবে এটাতে চাপ দিলেই কিন্তু ব্যাটারির যে টার্মিনাল আছে সেই টার্মিনালের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। খুব সুন্দরভাবে চাপ দেবেন, হাত দিয়ে যদি চাপ না দিতে পারেন টেস্টারের সাহায্যে চাপ দিলেই কিন্তু ভালোভাবে এটার সাথে আটকে যাবে। এখন আমি ছোট কেবলটাই দিয়ে যে বড় কেবলটা এটা লাগাইছি সেটার সাথে তারটা সুন্দরভাবে ড্রেসিং করে নিব। নেওয়ার পরে আমি এগুলো সুন্দর করে কেটে আপনাদেরকে দেখাবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর আপনাদের যদি এই মালগুলো লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করলে আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গাতে এটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই। আর রাইস কুকারের ভিডিও অনেকেই আপনারা আমার চ্যানেলে দেখেন, অনেক পার্টস পাতি দেখেন, সেগুলো কিন্তু আমরা বাংলাদেশের সব জায়গাতেই পাঠিয়ে থাকি। এখন রাইস কুকারের সার্ভিসিং করার সময়টা আসলে ওইভাবে ভিডিও করতে পারতেছি না দোকানের চাপ থাকার কারণে, সেই জন্য অনেক দেরিতে ভিডিওগুলো আপলোড হচ্ছে। সামনে শীতের সময় আসলে নিয়মিতই ভিডিও পাবেন, কারণ গরমের সময় দোকানে একটু চাপ বেশি থাকে। আমি সুন্দর করে কেবলটাই দিয়ে কিন্তু এই তারগুলো ড্রেসিং করে নিচ্ছি, নিয়ে তারপরে একে একে কেবলটার যে মাথাগুলো বড় এক্সেসগুলো আছে সেগুলো আমি কেটে নেব। নেওয়ার পরে ফ্যানটা আপনাদেরকে চেক করে দেখাবো। ফ্যান চেক করে আপনাদেরকে এটা আমি দেখাবো যে এর স্পিডটা কেমন হয়। এখন আমি এটা আপনাদেরকে চার্জ দিয়ে দেখাবো। দেখেন এখন কিন্তু সবুজ বাতি জ্বলছে। এটা লাইন পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাল বাতি জ্বলবে। যখন লাল বাতি জ্বলবে তখন চার্জারের কুলিং ফ্যানটা চালু হয়ে যাবে। আপনারা সারাদিন যদি এটা লাগিয়ে থাকেন তারপরেও কিন্তু চার্জার গরম হবে না। এখন দেখতেছেন লাল বাতি জ্বলছে, তার মানে চার্জ হচ্ছে। যখন চার্জ ফুল হয়ে যাবে তখন আবার সেই সবুজ বাতি জ্বলবে। ফ্যানের পিছনে দেখেন একটা সুইচ আছে, এক দাগ দেওয়া আছে, দুই দাগ দেওয়া আছে। এক সাইডে দিলে আসতে হবে, অপর সাইডে দিলে জোরে হবে। এখন আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি। আমার পাশে যে ভাইটা বসে বসে আছে, তিনি এই ফ্যানটা আমার কাছ থেকে বানিয়ে নিচ্ছে। এটা বানানো শেষ। এখন এই ভাইয়ের হাতে আমি এই মালটা তুলে দেব। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। আমি Sabuj, TM electronics and mobile plus. ধন্যবাদ।